ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক যেন ক্রমেই জটিল হচ্ছে। দুই দেশের হাই কমিশনারকে পাল্টাপাল্টি তলবের কারণে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে দুই দেশের মধ্যেই। যেটি সর্বশেষ জানা গেছে, গত শনিবার রাতে দিল্লি দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ হয়। এরপরই দ্বিপক্ষীয় নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। সোমবার সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা কেন্দ্রে হামলা করেছে হিন্দুত্ববাদী তিনটি সংগঠন। এরপরই ভিসা কেন্দ্রটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এদিন দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও আগরতলায় বাংলাদেশ সহকারী ভিসা হাই সহকারী হাইকমিশনের ভিসা ও কনসুলার সেবা বন্ধ করে দিয়েছে ঢাকা। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুটি ভিসা কেন্দ্রেরও সেবা আপাতত বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। যে জুলাই পরবর্তী সময় থেকেই বাংলাদেশ এবং ভারতের কূটনৈতিক সম্পর্ক খুব বেশি ভালো যাচ্ছে না, সেটি আমরা জানি। সবশেষ এখন যে পরিস্থিতিটি হচ্ছে যে এর মাঝেও বিভিন্ন ইস্যু নিয়ে দুদেশের হাই কমিশনারকে পাল্টাপাল্টি তলবের ঘটনা ঘটেছে। তবে সম্প্রতি বাংলাদেশের ময়মনসিংহে পোশাক কারখানা শ্রমিক দিব্যচন্দ্র দাসকে নির্মমভাবে হত্যার ঘটনাটি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনে নির্যাতন হিসেবে দেখছে ভারত। এই বিষয়টিকে সামনে রেখেই হঠাৎ করেই উত্তেজনা উত্তেজনা বেড়েছে এবং বাংলাদেশি হাই কমিশনগুলোতে হামলা এবং সেই দিল্লি, মুম্বাই এবং এই হাই কমিশনগুলোর গুলো গুলোর সামনে বিক্ষোভের ডাক দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। যদিও দিল্লি এবং মুম্বাইয়ের যে কর্মসূচি তারা ডাক দিয়েছিল, সেখানে প্রশাসনিক তৎপরতায় সেটি অনেক দূর দূরে থেকে সেগুলো হয়েছে। সেখানে হামলা বা অন্য কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বাংলাদেশের যে বলা হচ্ছে যে সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনাটি বলা হচ্ছে, এই ঘটনায় এটি খুবই নির্মম একটি ঘটনা ঘটেছে। যদিও এখানে প্রশাসনের তৎপরতা খুব ভালো আছে, যেটা আমরা দেখতে পেয়েছি যে র্যাব এরই মধ্যে কয়েকজনকে গ্রেফতার করেছে এবং কেন এবং তাকে যে সত্যিকার অর্থেই বিক্ষোভকারীদের হাতে তুলে দিয়েছিল এবং তাকে নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, এই বিষয়টি শাস্তির আওতায় আনার জন্যে র্যাব সহ প্রশাসনের সব কর্মকর্তারা খুব বেশ সক্রিয় আছে। তো এই ইস্যুকে কেন্দ্র করে যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে একটা দূরত্ব হচ্ছে, এটি একেবারেই অনাকাঙ্ক্ষিত। সবশেষ আজ মঙ্গলবার বাংলাদেশের নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভাস্যাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। নয়াদিল্লি, কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে বাংলাদেশ হাইকমিশনের মিশন হাইকমিশনের যে যে অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আইন।